মমতা প্রশ্ন বিক্রি করবে। আমি অডিও রেকর্ড পেয়েছি, 50,000 টাকায় প্রশ্ন পাওয়া যাচ্ছে, বসিরহাট থেকে আমি অডিও পেয়েছি।
তো উনি হয়তো কনফিউজ হয়ে গেছেন কে দিদি কে মোদি, তাই এআই এর মাধ্যমে কোনো একটা ম্যাজিক করেছেন কিনা আমার সত্যি জানা নেই। একটু যদি সুস্থ হন তাহলেও না হয় দুটো কথা মানুষ গ্রহণ করবে।
দীর্ঘ ৮ বছর পর এসএসসি পরীক্ষা হচ্ছে এবং এই এসএসসি পরীক্ষাকে ঘিরে কিন্তু রাজনীতিও তুঙ্গে। শুভেন্দু অধিকারী বিরোধী দলনেতা তিনি বলছেন তার কাছে খবর আছে যে ৫০,০০০ টাকায় মুখ্যমন্ত্রী এসএসসি যে কোশ্চেন সেটা কিন্তু ফাঁস করছেন এবং তিনি একেবারে প্রকাশ্যে মিডিয়ার সামনে তিনি বলছেন, কি বলবেন?
বিষয়টা কি হয়েছে জানেন তো, উনি হয়তো কনফিউজ হয়ে গেছেন কে দিদি কে মোদি, এই কনফিউশনটা ওনার বরাবরই এক সময় থেকেই ছিল। এখন তো মানসিক ভারসাম্যটাও হারিয়ে ফেলেছেন। তো সেই জিনিসটাই যে খুব সুন্দরভাবে প্রকাশ পাচ্ছে ওনার কথার মাধ্যমে, সেই জিনিসটা আপনিও বুঝতে পারছেন, আমিও বুঝতে পারছি, এবং তাই জন্যই উনি হয়তো একটা সংখ্যা উল্লেখ করে এসব কথা বলছেন। যাই হোক, দিদির কোন রেকর্ডিং এর কথা উনি বলেছেন সেই জিনিসটা আমি জানি না, আপনি কি জানেন? কোনো রেকর্ডিং কি উনি ফাঁস করেছেন? যদি এরকম কোনো রেকর্ডিং থাকে, ওনাদের আবার গোটা যেই প্যানেলটা রয়েছে, ওনারা যারা আজকে বিরোধী দলনেতা এবং তার টিমে যারা রয়েছে, তারা এআইটাকে খুব সুন্দরভাবে ব্যবহার করতে জানে। তাই এআই এর মাধ্যমে কোনো একটা ম্যাজিক করেছেন কিনা আমার সত্যি জানা নেই, কিন্তু বাস্তবে যে নাটকটা করে উনি শুধুমাত্র আপনাদের চ্যানেল এবং বিভিন্ন মিডিয়ার সামনে মুখ দেখাতে চেষ্টা করছেন ক্রমাগত, এই চেষ্টাটা কিন্তু চলবে 2026 পর্যন্ত, এবং 26-এর ইলেকশনের সময় এই জিনিসটা খুব সুন্দরভাবেই আপনারা দেখতে পাবেন। কারণ কি জানেন তো, বিরোধী দলনেতার পর্দা নিয়ে তো বসে আছে, একটু তো ফুটেজে থাকতে হবে আর কি, একটু তো ক্যামেরার সামনে যদি ওনাদেরকে কভার কেউ না করে তাহলে ওই জায়গার দরটা যে থাকবে না। তাই জন্যে ঠিক কদিন আগের ঘটনা আপনাকে একটু মনে করিয়ে দিই। কদিন আগে উনি একটা ব্যানার ফ্যানার ছাপিয়ে হাতে নিয়ে বিভিন্ন পুলিশ লোকজন ছিলেন এবং পুলিশগুলোর সামনে গিয়ে কেমন একটা নাচ করছিলেন আর কি, ব্যানারগুলো সামনে এইভাবে ধরে। একটু পারলে যদি সেই দৃশ্যটা সম্ভব হয় সেটা একটু এটার পাশে অ্যাটাচ করে দেবেন, তাহলে আপনার যারা দর্শকরা রয়েছে তারা তো বেশ সচেতন দর্শক, তারা এই জিনিসটা দেখলে বুঝতে পারবে যে মানুষটা সত্যি মানসিক ভারসাম্য হারিয়ে গেছে। তাই জন্যই যে কথাটা, যে অপবাদটা উনি আবারও করছেন, সেই জিনিসটা বিভিন্ন মিডিয়াকে ডেকে তাদের সামনে তাদেরকে একটু চা বিস্কুট খাইয়ে বিভিন্নভাবে গল্পের মাধ্যমে উনি এই কথা বলছেন যে দিদি নাকি এই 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 এর সাথে যুক্ত। কিন্তু আমরা প্রত্যেকে জানি যে দিন শেষে প্রমাণটাই কিন্তু শেষ কথা বলে। এরকম অনেক কথা ওনারা বলেছেন এবং সকলে বারবার যখন এই প্রশ্নগুলো আমাদের চোখের সামনে উঠে আসে, এই প্রশ্নগুলো আপনারা আমাদেরকে করেন, আমরা বারবার একটা কথা বলেছি যে পাগলে কি না বলে ছাগলে কি না খায়। এবার সকলের উত্তর যদি আমাদেরকে দিতে হয় তাহলে কিন্তু তোমাদের এই ইন্টারভিউটার সত্যি শেষ হবে না, কন্টিনিউয়াস বলেই যেতে হবে আমাদেরকে কিছু না কিছু। তাই ওনাকে আমি বলবো যে আপনি একটা কাজ করুন, প্রথমে রাঁচিতে গিয়ে একটা চিকিৎসা করে 26-এর আগে যদি ফেরত আসতে পারেন ফেরত আসুন। একটু যদি সুস্থ হন তাহলেও না হয় দুটো কথা মানুষ গ্রহণ করবে, যে কথাগুলো আপনি এখন শুধুই বলছেন, কোনো কথাই কোনো মানুষ খাচ্ছে না। তাই জন্যেই এইসব নাটক বা এইসব নৃত্য আপনাদের সকলকে করতে হচ্ছে একটু ক্যামেরার সামনে থাকার জন্য। তাই ওনার কথাকে সেরকম গুরুত্ব না দিয়েই আমি এই প্রশ্নটাকে এইভাবে এড়িয়ে যেতে চাইছি।
দীর্ঘ ৮ বছর পর এসএসসি, বিভিন্ন সময় বিভিন্ন রকম ভাবে আদালত থেকে হোক, বিভিন্ন স্টুডেন্ট যারা বিভিন্নভাবে কেস করেছে তার জন্য হয়তো পিছিয়ে গেছে, সেখান থেকে ৮ বছর পর এসএসসি পরীক্ষা হচ্ছে, কি মনে হচ্ছে এই পরীক্ষাটাকে কিন্তু আরো একবার জট সৃষ্টি করার জন্য কি এরকম প্রচেষ্টা?
দেখুন, ক্রমাগত আমরা এই জিনিসটা বারবার দেখে এসেছি যে বিজেপি বা যারা বিরোধীরা রয়েছে, when it comes to Bengal, তারা কিন্তু বারবার বাংলাকে পিছনে টেনে নিয়ে যাওয়ার চেষ্টা করেছে। এবং আবারও মোদিবাবু এবং তার সন্তানের তরফ থেকে, অবশ্যই আমি শুভেন্দু অধিকারীর কথা বলছি, শুভেন্দু অধিকারীর তরফ থেকে ওনার নেতৃত্বে আবারও এই প্রচেষ্টাটাই যে চলছে, এই জিনিসটা সত্যি বুঝতে আর কোনো আলাদা এক্সাম্পলের প্রয়োজন পড়ে না। তো সেই জিনিসটা আবারও চলছে when it comes to SSC। কিন্তু কি জানেন তো, দিন শেষে আমাদের প্রত্যেককে বুঝতে হবে যে বাংলা, বারবার আমরা একটা কথা বলি যে বাংলার পেটে শিক্ষা আছে, সেই শিক্ষার জায়গাটা নষ্ট করার চেষ্টা করেছে তারা, বরাবরই চেষ্টা করেছে এবং বারবার বাংলাকে এক ধাপ করে পিছিয়ে নিয়ে গিয়ে বঞ্চনার শিকার তো ক্রমাগত করেছে, বাংলাকে তো বরাবরই বঞ্চনার শিকার করেছে তারা। তো সেইটা অধিকারের টাকা হোক বা যারা সাধারণ মানুষরা সত্যি পড়াশোনা করতে চাইছে তাদেরকে সেখান থেকে ডাইভার্ট করে অন্য ধর্মকেন্দ্রিক রাজনীতির দিকে ঘুরিয়ে দেওয়া হোক না কেন, বরাবরই তারা করে এসছে। এবং শুধুমাত্র তাই নয়, বাংলাতে আগুন লাগিয়ে তাদের নিজের রাজনৈতিক রুটি শাঁকার চেষ্টাও কিন্তু করেছে। সেই আবারও দৃশ্য আমরা বারবার দেখতে পাচ্ছি। সেই সময় ইনস্ট্রাকশনটা যে আমরা জানি যে কোন জায়গা থেকে ইনস্ট্রাকশন আসে, অর্থাৎ একদম উপর মোদিবাবু অমিত শাহর কাছ থেকে ইনস্ট্রাকশন আসছে, পালন করছেন তার বাচ্চারা, তার সন্তানেরা। উদাহরণে আমি শুভেন্দুবাবু এবং তাদের চাঙ্গপাঙ্গদের কথা বলছি। ক্রমাগত এই চেষ্টা চলছে। একটু প্রোপাগ্যান্ডা মুভিজ, আমি আবারও বলে দিচ্ছি যে প্রশ্নগুলো তুমি আজকে করছো হয়তো কাল বাদে পরশু আবারও কোনো একটা চিত্র, একটা মুভি আমাদের সকলের চোখের সামনে আনা হবে। সেই প্রোপাগ্যান্ডা মুভি 2026-এর আগে হয়তো ওই বিবেক অগ্নিহোত্রী যিনি রয়েছেন উনিই প্রকাশ করবেন। এবং এই দৃশ্যগুলো বারবার ভিন্নভাবে আমাদের সকলের চোখের সামনে তুলে এনে আবার বারবার চেষ্টা করা হবে বাংলাকে একটু উত্তপ্ত করার দিকে ঠেলে নিয়ে যাওয়া বা আগুন জ্বালানোর দিকে ঠেলে নিয়ে যাওয়ার দিকে।